ছবিটা ভালো। এই না না, এই মুরব্বি এদিকে মুরব্বি,
হ্যালো,
এটা আপনার হালকা একটু
ও আমি ওই দীপ্তি ভাইয়ের ওই মেম্বারের বাড়ির এইদিকে এই যে কি লিটন ভাইটাই রয়েছে।
ভাই তাকান ভাই, ভাই ভাই তাকান।
ওরে সেন্টার ভালোই হচ্ছে।
চিকিৎসা তার দেওয়া হয়েছে, দেওয়ার পরেও যখন হয়নি তখন তাকে যখন হসপিটালে নিয়েছিল তখন বললো যে আমার এই হসপিটালে নিস নে, আমি আর হব না, তো বরং তোরা যারা যারা আছিস সব আমার কাছে আয়, আমি কিছু কথা বলে যাই। তো বাড়ির পরিবারের মানুষের তার মন মানে না। আমরা আমার বাপ চাচা, আমরা দুই ভাই, আমার চাচা এক বাড়িতে, আমার আব্বার এক বাড়িতে, আমাদের দুই স্বাস্থ্য ভাই তাদের আরেক বাড়ি, আমরা আরেক বাড়ি। তো সেখান থেকে।
আমার নেয়ামতের যদি শুকর আদায় করো তাহলে আমি নেয়ামত আরো বাড়িয়ে দেব, আর আমার নেয়ামতের শুকর আদায় যদি করতে সক্ষম না হও, আমার আযাব বড় কঠিন। আল্লাহর আযাব কঠিন না কঠিন না? বাংলাদেশের আঠারো কোটি মানুষকে এই ব্যাপারে আজকে সতর্ক হতে হবে। বিশেষ করে যারা আমরা ওই কাজের সঙ্গে জড়িত ছিলাম না, তাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ এই নিয়ামত দিয়েছেন, মুক্ত বাতাসে আমরা বেড়াতে পারছি, কথা বলতে পারছি, চাকরি করতে পারছি, বেঁচে থাকতে পারছি, রাত্রে বাসায় ঘুমাতে পারছি, আমাদের সন্তানেরা নিরাপদ আছে। তাদেরকে বুঝতে হবে, শুকর আদায় যদি আমরা না করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দেবেন না। এই।